ভাই দাম কত রাখছেন
কোনটার ভাইজান?
এটা? হ্যাঁ,
এটার দাম রাখেছি ভাই 30,
30,000। কত বলতেছে?
26, 27, জি,
26 থেকে 27। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
মানে 28, 29 হইলে ভালো হইতো।
28 থেকে 29।
জি।
28 থেকে 29 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম রাখছি ভাই 70।
70,000। কত বলতেছে?
কাস্টমার বলেনি ভাইয়া,
এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
70-এর কাছাকাছি,
70-এর কাছাকাছি।
65।
70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৭ নভেম্বর ২০২৫ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন ভাইয়া? দাম কত রাখছেন?
দাম রাখেছি 45,
45,000। কত বলতেছে?
40, 42
40 থেকে 42। নিয়ত কেমন আছে বিক্রির?
ওরকমের, 40-এর নিচে না।
40-এর মধ্যে, 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
একটা না জোড়াটা?
জোড়া জোড়া
জোড়াটার দাম লাগছে 80,
80,000। কত বলতেছে?
70,
70। নিয়ত কেমন আছে বিক্রির?
75 হইলে ছেড়ে দেবো।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? 60,000। কত বলতেছে জোড়া? 54 থেকে 55। আপনার নিয়ত কেমন আছে? 57 থেকে 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 46,000। কত বলতেছে? 500 কম 40। মোটামুটি নিয়ত কেমন আছে? 41। 41,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 42,000। কত বলতেছে
দিয়ে দিব।
কাস্টমার? কত বলে? 32, 33।
হ্যাঁ, 35 হইলে দিয়ে দিব।
নিয়ত কেমন আছে? 35।
হ্যাঁ,
35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? জোড়া কত দাম রাখছেন?
দাম লাগছে 85।
৮৫,০০০। কত বলছে কাস্টমার? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
চাষুরে
কত চাচ্ছেন দাম? ৩১, ৩৮,০০০। কত বলতেছে?
35 ঘন্টা।
৩৫-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ৩৫। ৩৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? ৮২,০০০। কত বলছে জোড়া? ৬৫। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই জোড়া কত দাম রাখছেন? ৯০,০০০। কত বলতেছে জোড়া? ৮০। নিয়ত কেমন আছে বিক্রির? ৮০-র উপর। ৮০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট।
এই দেখো না রে ভাই,
জোড়া কত রাখছেন দাম?
জোড়া তো হয়নি রে ভাই, ছোট বড় দাম কম বেশি।
কত রাখছেন শুনি?
জোড়া ৮৫,
৮৫। কত বলতেছে?
এটা কত ৪০, এটা না হয়নি ভাই।
বড়টা ৪০ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা বড় গরু খারাপ।
এটার দাম বলেনি। মোটামুটি কত হইলে বিক্রি করবেন দুটাই?
কোনটা? দুইটা ৮৫ হলে বিকা দিব, ৮২ হলে বিকা দিব।
৮৫, ৮২।
হ্যাঁ,
সর্বোচ্চ ৮২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
দাম চাইছি ভাই ৯৫,
৯৫। কত বলতেছে জোড়া?
কাস্টমার বলতেছে ৬০,
৬০, ৬২, ৬৫ টার্গেট।
৬৫ হইলে ছাড়ে দেবো।
এই করসটার দাম কত রাখছেন?
ওটা চার্জ ভাই 58,
৫৮। কত বলতেছে?
50 ভাঙতে বলছে,
৫০-এর নিচে বলে। নিয়ত কেমন আছে?
50 হলে দিয়ে দেবো।
৫০-এর মধ্যে। ৫০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ৫৫,
৫৫,০০০। কত বলতেছে?
৪৬ বলছি।
৪৬ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন?
২-১ হাজার উঠলে দিয়ে দেবো।
৫০-এর উপর,
না না, ৫০ ভাঙেই মধ্যে।
৫০-এর মধ্যে। ৫০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে ৬২,
৬২,০০০। কত বলতেছে?
৪৯, ৫০।
৪৯, ৫০। নিয়ত কেমন আছে? ৫০-এর উপর।
52, 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছি 60,
60,000। কত বলতেছে?
50 ভাঙে,
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
50-এর উপরে 2, 4, 5 যা হয়।
50-এর উপর, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট।
হ্যাঁ,
কত বলছে ভাই?
55 বলতেছে
55 বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
ভাই, 58।
58, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 65, 62।
65, 62 চাওয়া দাম। কত বলতেছে?
হ্যাঁ, বলো না।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন?
7,000।
57, 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছিল 62,
62। কত বলছে?
53, 53.5।
53,500 বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে?
55।
55, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম মুরব্বী?
দাম চাইছি 58, 60,
58, 60 চাওয়া দাম। কত বলতেছে?
48, 47, 48.5।
47, 48। নিয়ত কেমন?
নিয়ত ওই পাকা টার্গেট করেছি।
50-এর উপর, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।